আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দুই পর্বে নাস্তিকদের পুরো মিথ্যাচার এবং যেই ছবির ব্যঙ্গচিত্রকে বিবর্তন তত্ত্ব বানিয়ে ফেলেছে তার মূল আঁকিয়ে জালিঙ্গারের কথা তুলে ধরেছিলাম এবং টাইম লাইফ বুকসের বইয়ের লেখক, যিনি মূল লেখক ছিলেন, ক্লার্ক ফয়েলের বক্তব্য দেওয়ার পর আর কোনো কিছু বর্ণনা করার প্রয়োজন নেই। তাই আজকের শেষ পর্বে আমি দুইটি বিষয় নিয়ে আলোচনা করে শেষ করব। দুইটি বিষয়ের একটি হচ্ছে মেটামরফোসিস বা বিবর্তন বা রুপান্তর কি, এবং ডারউইনের লেখা বই দ্যা অরিজিন অফ স্পেসিস বইটিতে উনি কি বুঝিয়েছেন সেটা quran sunnah অনুযায়ী এর গ্রহণযোগ্যতা কতটুকু, এবং দুই, কারা এই বানর মানব আর নাস্তিকদের পূর্বপুরুষদের ইতিহাস ও পরিণতি কি হয়েছিল, বানর থেকে মানুষ না হলেও আসলেই কি মানুষ কখনো বানর হতে পারে, এটি কি স্বাভাবিক প্রাকৃতিক নিয়মে সম্ভব, এই সবগুলো জানাই হচ্ছে আজকের মূল বিষয়। প্রথমে আসি মেটামরফোসিস কি। মেটামরফোসিস মানে হচ্ছে কোনো কিছুর পরিবর্তন হয়ে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হওয়াকে বোঝায়। যেমন ফ্রিজে পানি রাখলে কিছুক্ষণ পর তা বরফ হয়ে যায়। একটি গাছের চারা রোপণ করলে মাটি ভেদ করে চারা গাছ উকি দেয়, সেই গাছই আস্তে আস্তে একদিন বড় একটা বিশাল দেহি গাছে পরিণত হয়। আরেকটা উদাহরণ দেই, যেমন মানুষ ছোট একটা 1.5 ফুটের শিশু বাচ্চা হয়ে জন্মগ্রহণ করে, এরপর দিন যায় বছর যায়, সে একটি পরিণত পুরুষ বা নারীতে পরিণত হয়, আবার বৃদ্ধ বয়সে পৌঁছে বড়সড় একজন বাচ্চায় পরিণত হয়ে যায়। পানির এই বরফে পরিণত হওয়াকে, বীজের এই গাছে পরিণত হওয়াকে এবং মানুষের শিশু থেকে বৃদ্ধ হওয়ার পুরো প্রক্রিয়াটাকে মেটামরফোসিস বা রূপান্তর বা বিবর্তন বলা হয়। এই পরিবর্তন হলে স্বাভাবিকভাবেই আমাদের হাড় ছোট থেকে বড় হয়, চেহারার কিছু পরিবর্তন আসে, গায়ের রঙের হালকা পরিবর্তন হয়, আবার আমরা কখনো মোটা হয়ে যাই, আবার কখনো শুকিয়ে যাই। এই সবগুলোই মেটামরফোসিস বা বিবর্তনের এক এক ধরন বা পর্যায়। প্রত্যেকটাই ছোট ছোট পরিবর্তন হয়ে বিবর্তনের রূপ নেয়। এই পরিবর্তন দিন বা মাস কিংবা বছরব্যাপী হতে পারে, আবার সারা জীবনব্যাপীও হতে পারে। আরও লম্বা সময় ধরে যে পরিবর্তন হতে পারে সেটা বংশব্যাপী কয়েক যুগ ধরে বিবর্তনের উদাহরণ। এই জন্যই আমাদের চেহারা, চালচলন আমাদের যার যার বংশধরদের মধ্যে অনেক মিল থাকে, আবার চেহারা বা গড়নে কিছু অমিলও থাকতে পারে। এর মূল কারণ আমরা মা বাবা দুইজনের কাছ থেকেই কিছু না কিছু নিয়ে আরেকটি রূপ পাই, মানে রূপান্তরিত হই। আবার আমাদের এবং আমাদের স্বামী বা স্ত্রী, যার জন্য যেটা প্রযোজ্য, তাদের থেকে আমাদের সন্তানেরা আরেকটি পরিবর্তিত রূপ ধারণ করে। এটা মেটামরফোসিসের বা বিবর্তনের সীমারেখা, যেটা আমি আগের পর্বগুলোতেও বলেছি যে এই কারণে আমরা বিবর্তিত হয়ে মানুষের সন্তান মানুষই হব, বানরের সন্তান বানর, গাছ রূপান্তরিত হয়ে গাছই হবে, ধান বিবর্তিত হয়ে ধানই হবে। মানুষের মতোই দুই ধানের জাত থেকে বিবর্তন হয়ে নতুন আরেক জাতের ধান আসতে পারে, তবে ধানের বিবর্তন হয়ে ধানই হবে, অন্য কিছু না। এটা আল্লাহর দেয়া একটা সীমারেখা, এর বাইরে যাওয়ার কারো সাধ্য নেই।
তাহলে চলুন এখন জানি যে ডারউইন কি বলেছে ওনার লেখা বই দ্য অরিজিন অফ স্পেসিস এই বইটিতে। উনি লেখেন, This is one of the most important subjects in the world round of natural history. The metamorphosis of insects, with which everyone is familiar, are generally affected abruptly by a few stages. But the transformations are in reality numerous and gradual, though concealed. A certain ephemerous insect Olion, during its development, molts, as shown by Sir J. Lubbock, above 20 times, and each time undergoes a certain amount of changes. And in this case, we see the act of metamorphosis performed in a primary and gradual manner. এর অর্থ হচ্ছে এটি পুরো প্রাকৃতিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। পোকামাকড়ের রূপান্তর, যার সাথে প্রত্যেকে পরিচিত, সাধারণত কয়েকটি পর্যায়ে থেকে থেকে প্রভাবিত হয়। তবে রূপান্তরগুলি বাস্তবে অসংখ্য এবং ধীরে ধীরে অভ্যন্তরীণভাবে ঘটে, যা বাইরে থেকে দেখা অসম্ভব। এর বিকাশের সময় একটি নির্দিষ্ট ক্ষণস্থায়ী পোকামাকড় ওলিয়ন বিকাশের একটি স্তর যার নাম মল্ট, যেটা স্যার জে লুবক দেখিয়েছেন যে 20 বারের উপর এই পোকাটির বিভিন্ন কিন্তু নির্দিষ্ট পরিবর্তন হয়েছে। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই রূপান্তর বা বিবর্তন প্রক্রিয়াটি ঘটে প্রাথমিকভাবে এবং ধীরে ধীরে। তিনি তার বইতে আরও বলেন, the belief in the essential identity of the process of alternate generation and of ordinary metamorphosis has been greatly strengthened by Wagner's discovery of the larva or maggot of a fly, namely the Cydomia. যার অর্থ হচ্ছে একটি প্রজাতির পরিবর্তন এবং সাধারণ রূপান্তরিত হওয়ার প্রক্রিয়ার বিশ্বাসের প্রয়োজনীয় পরিচিতি আরও শক্তিশালী হয়েছিল যখন ওয়াগনারের লার্ভা বা মাছির মাগট আবিষ্কারের ফলে, যার নাম ছিল সিডোমিয়া। ডারউইন মূলত লার্ভা বিশ্লেষণ এবং পোকামাকড়ের লার্ভা বা ডিম থেকে বেড়ে ওঠার রূপান্তরের কথাই বলেছেন। তার বইয়ে আরও লিখেছেন যে, thus Owen has remarked in regard to cuttlefish, there is no metamorphosis. The cephalopodic character is manifested long before the parts of the embryo are completed. Land shells and freshwater crustaceans are born having their proper forms, whilst the marine members of the same two great classes pass through considerable and often great changes during their development. Spiders again barely undergo any metamorphosis. The larvae of most insects pass through a worm-like stage. এই কথাটার মানে হচ্ছে এইভাবে ওয়েন কাটলফিশ মানে কাটল মাছের বিষয়ে মন্তব্য করেছেন, এর কোনো রূপান্তর নেই। ভ্রূণের অংশগুলি শেষ হওয়ার অনেক আগেই সেফালোপডিক চরিত্রটি প্রকাশ পায়। ডাঙার শেল এবং স্বাদুপানির ক্রাস্টেসিয়ানরা তাদের যথাযথ রূপ ধারণ করলেও একই দুটি দুর্দান্ত শ্রেণীর সামুদ্রিক সদস্যরা তাদের বিকাশের সময় যথেষ্ট এবং প্রায়শই দুর্দান্ত পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। অন্যদিকে মাকড়সা কোনো রকম রূপান্তরের মধ্যে দিয়ে যায় না বললেই চলে। বেশিরভাগ পোকামাকড়ের লার্ভা একটি কীটের মতো পর্যায়ে চলে যায়।
একদম সোজা ভাষায় বললে মেটামরফোসিসকে ডারউইন বিভিন্ন ভাগে ভাগ করেছেন। এর মধ্যে যে প্রাণীর ছোট থেকে বড় হওয়া পর্যন্ত কোনো একটি অঙ্গ বা আকৃতির নতুন সংযোজন বা বিয়োজন না হলে সেটাকে মেটামরফোসিস হিসেবে উল্লেখ করেননি। এটা ওনার মস্ত বড় একটা ভুল। যেমন মাকড়সা এবং স্বাদু পানির মাছের ক্ষেত্রে উনি বোঝাতে চেয়েছেন যে তাদের কোনো দৈহিক পরিবর্তন হয় না বিধায় তাদের রূপান্তর হয় না বললেই চলে। এটা মেটামরফোসিসের পুরোপুরি ভুল ধারণা এবং সংজ্ঞা, যা বোঝার ক্ষেত্রে ডারউইনের মস্ত বড় ভুল হয়েছে। দ্বিতীয়ত, মেটামরফোসিস বা বিবর্তনের ক্ষেত্রে উনি শুধু দৈহিক এবং বাহ্যিক আকার বা রঙের পরিবর্তনকে বিবেচনা করেছেন। এই প্রাণীদের আত্মা এবং প্রাণীদের মনোবিদ্যার ধারে কাছেও তিনি যাননি। যাই হোক, আমি ওনার বা জীববিজ্ঞানের তথ্য দিতে আসিনি, তাই এই ব্যাপারে আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। চলুন দেখি ডারউইন সাহেব আরও কি বলেছেন। Batrachians, a class of animals allied to the reptiles but undergoing a peculiar metamorphosis in which the young animal is generally aquatic and breathes by gills. যার অর্থ দাঁড়ায় বাট্রাশিয়ান্স এক শ্রেণীর প্রাণী যারা সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত, তবে তারা একটি অদ্ভুত রূপান্তরের মধ্যে দিয়ে যায় যেখানে প্রাথমিক পর্যায়ে প্রাণীটি সাধারণত জলজ প্রাণী হিসেবে বড় হয় এবং তার ফুলকার সাহায্যে শ্বাস নেয়। এই হলো যতবার ডারউইন রূপান্তর নিয়ে ওনার বইয়ে কথা বলেছেন। সর্বসাকুল্যে পোকামাকড়ের লার্ভা থেকে রূপান্তর, ভ্রূণ থেকে কিভাবে রূপান্তর হয়, স্বাদুপানির মাছ, মাকড়সা ইত্যাদি নিয়ে কথা বলেছেন এবং অন্যের করা গবেষণার উদ্ধৃতি দিয়েছেন। কিন্তু একবারও উনি মানুষ কিংবা মানুষের ভ্রূণের রূপান্তর কিভাবে হয় সেটা নিয়ে আলাপ করেন নাই। মোদ্দা কথা হচ্ছে উনি মেটামরফোসিস বলতে কোনোভাবেই বানর থেকে রূপান্তরিত হয়ে মানুষ এসেছে এর ধারে কাছে তো মহাদূর, উনি এই ধরনের কনসেপ্টই বা ধারণা উল্লেখ করেন নাই। বানরের নিচের পায়ের অংশের ব্যাপারেও ডারউইনের ধারণা বা কনসেপ্ট পুরোপুরি ভুল ছিল। একটা চরম ভুল উপসংহারে পৌঁছেছিলেন তিনি। তিনি লিখেছেন, Thus we can hardly believe that the webbed feet of the upland goose or of the frigate bird are of special use to these birds. We cannot believe that the similar bones in the arm of the monkey, in the foreleg of the horse, in the wing of the bat, and in the flipper of the seal are of special use to these animals. যার অর্থ হচ্ছে, অতএব আমরা কদাচিৎ বিশ্বাস করতে পারি যে ডাঙার হাঁস পথনির্দেশক পাখির জালিকার মতো লেগে থাকা পায়ের আঙুলগুলোর বিশেষ কোনো ব্যবহার আছে। আমরা এটা মনে করতে পারি না যে বানরের হাতের একই রকম হাড়ের গঠন ঘোড়ার সামনের পা, বাদুড়ের পাখার এবং শিলের ঝাপটানোর বিশেষ পাখা বা হাতের মতো অঙ্গেরও কোনো বিশেষ ব্যবহার আছে। আল্লাহ তাআলা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই, তাই কোনো কিছু সৃষ্টি না করে সৃষ্টিকর্তার ভাব নেয়া ডারউইনের অকালপক্কতা ছাড়া আর কিছুই না। এটা একজন বিজ্ঞ লোকের কথা হতে পারে না। হাঁসের পায়ের আঙুলের সেই জালিকা, ঘোড়ার সামনের পা কিংবা কিছু জাতের পাখি যাদের পায়ের আঙুলের জালিকা আছে, আর বানরের হাতের কি দরকার ছিল আর কি ছিল না, এগুলো নিজে নিজে না বলে তাদের জিজ্ঞেস করলে ভালো হতো, কারণ ওই প্রাণীরাই ভালো জানে তাদের ওই প্রত্যঙ্গের প্রয়োজনীয়তা কি। আর তাদের জিজ্ঞেস করা না গেলে এই ধরনের আজে বাজে কথা বললে ডারউইন কেন, কারো গ্রহণযোগ্যতাই থাকে না। এবার আসি অরিজিনাল মেটামরফোসিস বা প্রকৃত বিবর্তন বা রূপান্তরের ব্যাপারে। সাধারণ বা প্রাকৃতিক রূপান্তর বা পরিবর্তন হয় ধীরে ধীরে সময় নিয়ে এবং একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি নিদর্শনে অরিজিনাল মেটামরফোসিস ঘটেছিল তাৎক্ষণিক এবং সম্পূর্ণ পরিবর্তন হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। তারপর যখন তারা এগিয়ে যেতে লাগলো সে কর্মে যা থেকে তাদের বারণ করা হয়েছিল, তখন আমি নির্দেশ দিলাম যে তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। তোমরা তাদেরকে ভালোরূপে জেনেছ যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল। আমি বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। যারা নাস্তিকতা নিয়ে বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় তাদের আল্লাহ বানর ও শুকরে রূপান্তরিত করে দিয়েছিলেন। সাব্বাত বা শনিবারের ব্যাপারে বেশ কিছু বিধিনিষেধ ঠিক করে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তৎকালীন দাউদ আলাইহিস সালাম এবং পরে মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া কওমের মধ্যে তিনটি অংশে বিভক্ত হয়ে যায়। একাংশ পরবর্তীতে ইসলামের দিকে চলে আসে, মানে তাদের বংশধারায় পরবর্তীতে তারা মুসলিম হয়ে যায়, আর সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হয়েছিল। আর বাকি অংশের মধ্যে যারা বর্তমান ইহুদি তাদের আবার দুই ভাগ ছিল। এক ভাগ ছিল আল্লাহর প্রতি ভীত এবং আদেশ নিষেধ মেনে চলত, এবং আরেক ভাগ ছিল উদ্ধত, বেপরোয়া এবং অবিশ্বাসী, অনেকটাই মুনাফিক, মানে নামে ইহুদি কিন্তু কুফরির শেষ পর্যায়ে চলে গিয়েছিল তারা। সেই উদ্ধত অবিশ্বাসীরাই পরে আল্লাহর অবাধ্য হয়ে সমস্ত নিষেধ অমান্য করে তারা সেই নিষেধকৃত কাজটি করতে যাচ্ছিল। আর তাই শাস্তিস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অবিশ্বাসীদের বানরে রূপান্তরিত করে দেন। বানর থেকে মানুষ কখনোই রূপান্তরিত না হলেও মানুষ থেকে বানরের রূপান্তর বা বিবর্তনের ইতিহাস কোরআনে পাওয়া যায়। এটা উদ্ধত ও উচ্ছৃঙ্খল নাস্তিকদের পূর্বপুরুষদের পরিণতি ছিল। ওই বানর হয়ে যাওয়া নাস্তিকদের জাতি কি এখনও আছে? সহিহ মুসলিমের 2663 ডি এর হাদিসের একাংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কিরাদাতু ওয়াল খানাজিরু ইয়া মিম্মা মুসিখা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লাম ইউহলিক কওমান আও ইউআযযিব কওমান ফায়াজআল লাহুম নাসলান ওয়া ইন্নাল কিরাদাতা ওয়াল খানাজিরা কানু ক্বাবলা যালিক। ওই একাংশের ভাবানুবাদ হচ্ছে, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল বা জিজ্ঞেস করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেসব মানুষ বানর ও শুকরে রূপান্তরিত হয়েছে তাদের কি হয়েছিল? অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিঃসন্দেহে মহান আল্লাহ যখন কোনো একটি জাতিকে ধ্বংস করেন বা কোনো জাতিকে এই ধরনের রূপান্তরের আযাব দেন, অতএব তখন সেই জাতির সন্তানদের আর সামনে বাড়তে দেননি, সেখানেই শেষ করে দেওয়া হয়েছিল। মানে বানর ও শুকর করে দেওয়া মানুষদের নিঃশেষ করে দেওয়া হয়েছিল, এখন আর তারা নেই। বানর এবং শুকর তার আগেও ছিল, মানে নাস্তিক বা কাফেরদের বানর ও শুকরে রূপান্তরিত করার আগেও বানর ও শুকর ছিল, এখনো আছে। এই হাদিস থেকে আরেকটি স্পষ্ট দিক নির্দেশনা পাওয়া যায়, সেটি হচ্ছে বানর আগেও ছিল আর এখনো আছে। তার মানে বানর থেকে মানুষ আসার এই আষাঢ়ে গল্প নাস্তিকদের একটি জঘন্য মিথ্যাচার। এটা এই জন্য হতে পারে যে হয়তো এই নাস্তিকরা আল্লাহর দেওয়া শাস্তিস্বরূপ তাদের নাস্তিকের পূর্বপুরুষদের বানরে বিবর্তিত হওয়ার ঘটনা ধামাচাপা দিতেই এই মিথ্যাচার রটিয়েছে। সবাইকে তাদের পূর্বপুরুষদের সেই বানর মানব হওয়ার ইতিহাসই জানাতে চেয়েছে, কিন্তু একটু ভুলভাবে করে ফেলেছে।
যাই হোক, এখন আমাদের কাছে স্পষ্ট যে এই বানর হয়ে যাওয়া মানুষগুলো ছিল আল্লাহর অবাধ্য ও ইহুদিদের মধ্যকার অবিশ্বাসী বা নাস্তিকেরা। আমাদের আজকের দার্স থেকে শিক্ষণীয় ও করণীয় বিষয়গুলো হচ্ছে: এক, যে কোনো কথা, তথ্য বা তত্ত্ব মেনে নেয়ার আগে quran ও হাদিস দিয়ে তা যাচাই বাছাই করে নেওয়া উচিত। দুই, বিবর্তন দুই প্রকারের। এক, স্বাভাবিক সৃষ্টিগত বিবর্তন, যা স্বাভাবিক ও প্রাকৃতিক নিয়মের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। আর দুই, আল্লাহর কুদরতি বিবর্তন ক্ষমতা, যার দ্বারা আল্লাহ আকার আকৃতির পরিবর্তন করে একটি সৃষ্টিকে সম্পূর্ণ অন্য সৃষ্টিতে রূপান্তর করতে সক্ষম। তিন, স্বাভাবিক বিবর্তন ধীরে ধীরে হয় আর আল্লাহর কুদরতি বিবর্তন বা রূপান্তর তাৎক্ষণিকভাবে হয়ে যায়। চার, ইহুদিদের মধ্যকার উদ্ধত অবিশ্বাসীদেরকে আল্লাহ বানরে রূপান্তরিত করেছিলেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী যাদেরকে বানরে রূপান্তরিত করা হয়েছিল তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। পাঁচ, আল্লাহ কোনো মানুষ বা জাতিকে অন্য প্রাণীতে রূপান্তরিত করে দিলে সেই জাতিকে এই পৃথিবীর বুকে থেকে নিঃশেষ করে দেন, বংশবিস্তার করে বাড়তে দেন না। ছয়, বানর ও শূকর আগেও ছিল আর এখনও আছে। তবে বানরকে মানুষের রূপান্তর না করলেও কিছু অবাধ্য মানুষকে হয়তো আল্লাহ তাআলা আবার বানরে রূপান্তরিত করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষণীয় এবং করণীয় যা যা জানলাম সেগুলো আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।